আসসালামু আলাইকুম, সবাই রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আমরা এখন আছি Queens village. আজকে আপনাদেরকে ওয়ান ফ্যামিলির একটি নতুন বাসা দেখাইবো। আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি। বাসার দুই সাইড দিয়ে ওপেনিং আছে এবং গাড়ি পার্কিং আছে, পিছনে গ্যারাজ আছে। তো চলেন আমরা বাসাটা দেখি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কিন্তু আজকে দিনের বেলা খুব সুন্দর ওয়েদার। আর এই হলো সে বাসাটা। বাসার সামনে আছি। চলেন আমরা বাসাটা ভিতরে প্রবেশ করি। আপনার গাড়িগুলো এপাশ থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন পিছনের দিকে। আপনাদের দামের কথা কিন্তু আমি বলবো, তার জন্য একটুখানি অপেক্ষা করুন, অবশ্যই দামটা ভিতরে আমি লিখে দিব। তো প্রথমে ঢোকার পরে অথবা প্রবেশ করার পরে এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি, আর তারপর আরও একটা জায়গা দেখতে পাচ্ছি। আর এখানে হলো কিচেনের ব্যবস্থা আছে ফার্স্ট ফ্লোরে। কিচেনটা মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক বড় আপনার ফ্রিজও আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার কিচেন, সব কিছু নতুনই আছে। আমরা যদি একটু পানি ছেড়ে দিই দেখি। বাদে ওয়ে বাসার লোকেশন হচ্ছে 91st Avenue এবং 220 স্ট্রিট। আপনার 3 বেড আছে। তো ফার্স্ট ফ্লোরে কিচেনের পাশে কিন্তু আপনার 1 বেডরুম আছে দেখতে পাচ্ছেন, এবং এই 1 বেডের সাথে একটা ক্লোজেটও আছে, এবং ক্লোজেটটা বেশ বড়ই আছে, তাই না? এই হচ্ছে হিটার, আর এই আছে ব্যাকয়ার্ড। এই যে ব্যাক সাইড গ্যারাজ আছে, গাড়ি পার্কিং এর ব্যাপার আছে। এ পাশে মাটি আছে, শাকসবজি লাগানোর জন্য বেশ জায়গা আছে। তো চলেন আমরা বেসমেন্টটা দেখি। আচ্ছা, এই হচ্ছে কিচেন দিয়ে আপনাকে বেসমেন্টে যেতে হবে। বেসমেন্ট থেকে আসা যাওয়ার জন্য একটা দরজা আছে। তো আমরা এখন বেসমেন্টে চলে যাচ্ছি। আর বের হওয়ার পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি, বেসমেন্টে হচ্ছে আপনার বাথরুম আছে এবং গোসলখানারও ব্যবস্থা আছে এখানে, এবং টাইলস করা গোসলখানা। আর এখানে একটা বাথটাব আছে। আর এটা হচ্ছে বেশ জায়গা আছে গোসলখানার সামনে, গোসলখানা এবং বাথরুমের সামনে বেশ জায়গা আছে, একটা জানলাও আছে। আর এখানে আসার পরে এখানে দুইটা রুমের মতো করে রাখা, কিন্তু কমপ্লিট করা না বেসমেন্টে, দেখতে পাচ্ছেন।
দুইটা বেডরুমের মতো, এপাশেও একটা বেডরুম, এপাশেও একটা বেডরুম, দুইটা ওয়াল করে রাখা কিন্তু কমপ্লিট করা না। যদি উপরের ফ্লোর দেখতে চান বেশ সাজানো গোছানো আছে। তো এই যখন অবস্থা, এপাশ দিয়ে গেলে পরে আপনার আমরা বয়লার দেখতে পাচ্ছি এখানে, আর এপাশে তারা সিঁড়ির নিচে কিছু জিনিসপত্র রাখছে। তো লোকেশন বলছি আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জ্যামাইকাতে 91st Avenue এবং 220 স্ট্রিট, 3 বেডরুমের বাসা। অনেকে বলেন আমি প্রাইস বলি না, অবশ্যই প্রাইস বলি ভিডিওর ভিতরে। এই বাসার দাম আছে 7,15,000। এখন আমরা কিন্তু বেডরুম দেখি নাই, চলেন আপনাদেরকে একেবারে টপ ফ্লোরে যেখানে বেডরুমগুলো আছে সেগুলো দেখাইব। আপনার বেডরুমে যেতে গেলে লিভিং রুম দিয়ে তারপর এটা উপরে যেতে হবে। এখানে যাওয়ার পরে যেটা আছে এই হচ্ছে আপনার বাথরুম। বাথরুমটা অনেক সাজানো এবং গুছানো। আর এটা হচ্ছে আপনার ফ্লাশ করলাম, এখানে পানি ছেড়ে দিলাম। এই বাসায় কিন্তু এখন কোনো লাইট অন করা নাই, লাইট ছাড়াই আপনারা দেখতেছেন। তো এখানে আসার পরে এই হচ্ছে আপনার অনেক বড় একটা বেডরুম দেখতে পাচ্ছেন, পাশাপাশি একটা ক্লোজেট আছে। আর এই হচ্ছে সামনের অংশ, গাড়ি পার্কিং করা। আর আমি যদি বাসাটা আপনাদেরকে এইভাবে দেখাই তাহলে বাসা রুমটা কত বড় আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার কি রূপের অবস্থা, সিলিংয়ের অবস্থা। ও এ পাশে ডান পাশে আরও একটা রুম দেখতে পাচ্ছি আমরা। তো এই টপ ফ্লোরে কিন্তু দুইটা বেডরুম এবং ফার্স্ট ফ্লোরে 1 বেডরুম, সব কিছু মিলায়ে আপনার 3 বেডরুমের বাসা। দাম হচ্ছে আপনার $7,15,000। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকা 91st Avenue 220 street. চলেন আমরা যেখানে আপনি গাড়ি পার্কিং করবেন সেখানে চলে যাই। তো আমাদেরকে এভাবে চলে যেতে হবে। সো এই হচ্ছে আপনার বাসার ড্রাইভওয়ে। আপনি ব্যাক সাইডে চলে যাবেন। যাওয়ার পরে কি করবেন, এই যে আপনার বড় একটা কি আছে, গ্যারেজ আছে। গ্যারেজ মোটামুটি খালি আছে, এখন কিছু নাই। আর এ আছে বাড়ির ব্যাক সাইড।
শাকসবজি লাগানোর জন্য জায়গা আছে। সবাই দেখলেন রুহুল খানকে। Ruhul Khan is a realestate agent. Ruhul খানের সঙ্গে যোগাযোগ করার জন্য সেলফোন নাম্বার আছে 347-231-4965। আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে সব জায়গায় সেলফোন দিয়ে রাখা হয়েছে। এই বাসাটা অথবা এই সমমানের বাসার অন্য বাসা অথবা এরকম দামের অন্য বাসা যদি কিনতে চান, রুহুল খানের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরও ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনার বাসাটি যদি স্বল্প সময়ে বিক্রি করতে চান, রুহুল খানের কোনো জুড়ি নাই, আমাদের একটা ভিডিওতেই বাসা বিক্রি হয়ে যায়। তো অবশ্যই ব্যাপারটি মাথায় রাখার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, সবার জন্য একটা সুন্দর বাসা হয়, ঠিক আছে? তো আজকে আর কথা নাই। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো অথবা পরবর্তী ভিডিওতে সব কথা বলার চেষ্টা করব। দাম বলেছি $7,15,000। 3 বেডরুমের বাসা ছিল, গাড়ি পার্কিং আছে, দুই পাশে ওপেনিং আছে। এই তো আর কি বাদ থাকলো, আর আশা করছি সব কিছু বলছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই শেয়ার করে দিবেন।